গত 18 জুলাই বলিউডে মুক্তি পায় আহান পান্ডে ও অনিত পাড্ডা অভিনীত রোমান্টিক সিনেমা সায়রা। মুক্তির পর থেকে ছবিটি তরুণ দর্শকদের মাঝে তুমুল সাড়া ফেলে এবং বক্স অফিসে একের পর এক রেকর্ড ভাঙে। এরই মধ্যে আলোচনা এই ছবিটির দ্বিতীয় পর্ব নির্মাণ ও মুক্তি নিয়ে। সম্প্রতি পরিচালক মোহিত এক সাক্ষাৎকারে এ নিয়ে মুখ খুলেছেন। জানান, সিকুয়েল বানানোর সিদ্ধান্ত পুরোপুরি প্রযোজকদের হাতে। মোহিত সুরি বলেছেন, এটা পুরোপুরি প্রযোজকদের সিদ্ধান্ত। আমাকে অনেকে সিকুয়েলের জন্য চেনেন ঠিকই, কিন্তু আমার বিশ্বাস কোনো ক্লাসিক ছবির দ্বিতীয় সংস্করণ তৈরি হলে তার বিশেষত্ব হারিয়ে যায়। তবে পরিচালক এ নিয়ে একেবারে নারাজ নন। তিনি বলেন, যদি প্রযোজক আদিত্য চোপড়া চান তাহলে আমি সায়রা 2 এর জন্য রাজি আছি।